আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবারও নতুন একটা ইনভেস্ট সাইট নিয়ে আপনাদের সামনে চলে আসলাম, যেখানে আপনি কাজ করে ভালো একটা প্রফিট করতে পারবেন। কারণ এই সাইটটা আজকেই নতুন লঞ্চ করা হয়েছে। আপনারা যদি শুরু থেকে এই সাইটগুলোতে কাজ করতে পারেন তাহলে এখান থেকে ভালো একটা প্রফিট আপনারা করতে পারবেন। তো কিভাবে কাজ করবেন, কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে উইথড্র করবেন, এ টু জেড আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে সব কিছু দেখাই দিব। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু আপনি অলরেডি 50 টাকা আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার অ্যাকাউন্টে অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই জমা হয়ে যাবে। তো কিভাবে অ্যাকাউন্ট খুলবেন? অ্যাকাউন্ট খোলার জন্য আপনি চলে যাবেন আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে একটা লিঙ্ক দেখতে পারবেন, আপনারা সরাসরি সেই লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। অ্যাকাউন্ট খোলার জন্য যখনই আপনি লিঙ্কে ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটা তথ্য চলে আসবে। তো তথ্যটা আপনি সঠিকভাবে পূরণ করবেন। তথ্য পূরণ করার জন্য এই যে ফার্স্টে আপনি প্রথম একটা ঘর দেখতে পাচ্ছেন, এখানে আপনার মোবাইল নাম্বারটা আপনারা এখানে সুন্দরভাবে বসিয়ে দেবেন। এখানে আপনারা জিরো বাদে, শুধু জিরো বাদে আপনারা সকল নাম্বারগুলো বসিয়ে দেবেন। আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন যে এখানে দেখেন আমি কিন্তু জিরো বাদ দিয়ে আমার পুরোটা নাম্বার এখানে বসাই দিছি। তো দ্বিতীয় যে অপশন আছে, এই অপশনে আপনারা এখানে যে একটা ক্যাপচা দেখতে পাচ্ছেন, আমি যদি একটু দেখাই, এখানে দেখেন 5453 একটা ক্যাপচা দেখতে পাচ্ছেন। তো আপনাদের সামনেও এখানে একটা ক্যাপচা চলে আসবে। তো সেম ক্যাপচাটা আমরা এই ঘরে বসাই দেব। তো দেখেন আমি এখানে সেই ক্যাপচাটা আমি এই ঘরের ভিতরে বসাই দিতেছি। তো আপনারা সঠিকভাবে এখানে অ্যাকাউন্ট খোলার জন্য সঠিকভাবে তথ্যগুলো পূরণ করে দিবেন। পরবর্তীতে যে আমরা আরেকটা ঘর দেখতে পাচ্ছি, সেখানে আমরা পাসওয়ার্ড বসাই দিব। পাসওয়ার্ডটা আপনারা কি বসাইবেন? আপনারা কমপক্ষে 6 সংখ্যার একটা পাসওয়ার্ড বসাই দিবেন। ভালো একটা পাসওয়ার্ড আপনারা এখান থেকে বসাই দিবেন। দেন আমি একটা পাসওয়ার্ড বসাই দিছি। দেখেন সকল তথ্যগুলো যদি আপনার সঠিকভাবে পূরণ হয়ে যায়, তারপর এখানে নিবন্ধন করুন এই অপশনটার উপর আপনারা একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে হয়ে যাবে। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আমাদেরকে অ্যাকাউন্টের ভিতরে নিয়ে আসবে। তো এখানে আমরা দেখতে পারবো যে আমাদের অ্যাকাউন্টে 50 টাকা অলরেডি অ্যাড হয়ে গেছে। এখানে কাজ করার জন্য মূলত আমাদের স্লটগুলো ওপেন করতে হবে এবং এখানে কিছু ঘর আছে, সেই ঘরগুলো ওপেন করতে হবে, তাহলে আমরা এখান থেকে একটা প্রফিট করতে পারবো। তো ঘরগুলো কি আপনি যদি একটু খেয়াল করেন, এখানে দেখেন 500 টাকার এই ঘরটার প্যাকেজ হলো 500 টাকা। এই প্যাকেজটা আপনি যদি নেন তাহলে আপনি প্রতিদিন 150 টাকা কমিশন পাবেন। প্রতিদিন আপনি 150 টাকা কমিশন পাবেন যদি 500 টাকার এই প্যাকেজটা আপনি নেন। তো তারপরে আপনি নিচে আরও দেখতে পারবেন এখানে আরও অনেক প্যাকেজ আছে। তো আপনাদের সাধ্য অনুযায়ী যেই প্যাকেজটা আপনাদের পছন্দ হয় আপনারা জাস্ট সেই প্যাকেজটা নেবেন এবং সেই প্যাকেজ অনুযায়ী আপনারা এখান থেকে সেই কমিশনটা নিতে পারবেন। এখানে দেখেন 1000 টাকার একটা প্যাকেজ, এটা আপনি এই 1000 টাকার প্যাকেজটাও যদি ওপেন করেন তাহলে আপনি প্রতিদিন 320 টাকা করে কমিশন পাবেন। এটা প্রতিদিন আপনার অটোমেটিক আপনার অ্যাকাউন্টে জমা হবে। তো 24 ঘন্টা পর আপনি এটা অটোমেটিক আপনার অ্যাকাউন্টে দেখতে পারবেন এবং আপনি সাথে সাথে উইথড্র করতে পারবেন। এখানে আপনার আরও অনেকগুলো প্যাকেজ আছে, আপনাদের যেই প্যাকেজটা পছন্দ হয়, আপনার যেই প্যাকেজটা নিতে চাচ্ছেন তো সেই প্যাকেজটা আপনারা এখান থেকে নিয়ে নেবেন। আশা করি ব্যাপারগুলো বুঝতে পারছেন। তো এই প্যাকেজগুলো নেওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম এই প্যাকেজগুলো নেওয়ার যে পরিমাণ, যেই দাম, সেটা আপনাকে ডিপোজিট করতে হবে। কিভাবে ডিপোজিট করবেন? ডিপোজিট করার জন্য জাস্ট এখানে দেখেন কেনা লেখা আছে, আমরা জাস্ট সরাসরি এই কেনার উপরে ক্লিক করব।
এখানে যখন আপনি ক্লিক করবেন তখন আপনাদের সামনে নতুন আরেকটি তথ্য চলে আসবে। তথ্য চলে আসার পর আপনি নিচে দেখেন এখানে বেতন লেখা আছে, জাস্ট আপনি বেতনের উপরে ক্লিক করবেন। এই যে নিচে বেতন, বেতনের উপরে ক্লিক করবেন। বেতনের উপরে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ লোড হবে, এরপর আপনাদের সামনে আর একটা পেজ তথ্য চলে আসবে। তো এখানে আপনি বিকাশ অথবা নগদ নাম্বারটা বসাই দিবেন। আপনি আপনার বিকাশ অথবা নগদ নাম্বারটা এখানে বসাই দিবেন। দেখেন আমি আমার বিকাশ অথবা নগদ নাম্বারটা বসাই দিতেছি। বসিয়ে দেওয়ার পর নিচে একটা অপশন আছে, এই অপশনে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আমি বিকাশ নাম্বার বসাইছি, তাহলে আমি বিকাশ সিলেক্ট করে দিলাম। এরপর আমাদের কাজ হলো পেমেন্টে যান, এই অপশন নিচে ঘরের অপশনের উপরে আমি একটা ক্লিক করব। এখানে যখনই আমি একটা ক্লিক করব তখন দেখেন আমাদের সামনে কিন্তু আর একটা তথ্য পেজ চলে আসছে। তো আমরা কি করব, এখান থেকে তাদের একটা নাম্বার দিয়ে দিছে, এই যে দেখেন তারা কিন্তু একটা নাম্বার দিয়ে দিছে। আমরা জাস্ট এই নাম্বারটা কপি করব। কপি করার জন্য এখানে দেখেন একটা কপি অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করলে নাম্বারটা কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পর আমরা চলে যাব বিকাশের ভিতরে এবং আমরা শুধুমাত্র সেন্ড মানি করব। কেউ ক্যাশ আউট করবেন না, কেউ রিচার্জ করবেন না, সবাই সেন্ড মানি করবেন। আপনি যত টাকার প্যাকেজটা নিতে চাচ্ছেন আপনি তত টাকাই এখান থেকে সেন্ড মানি করে দিবেন। অবশ্যই কেউ ক্যাশ আউট করবেন না, কেউ রিচার্জ করবেন না, সবাই সেন্ড মানি করবেন। তারপর আপনি কি করবেন, একটা ট্রানজ্যাকশন আইডি, যখন আপনি সেন্ড মানি করবেন তখন আপনার কাছে একটা ট্রানজ্যাকশন আইডি থাকবে। সেই ট্রানজ্যাকশন আইডিটা আপনারা জাস্ট এই নিচের ঘরে, এই যে এই নিচের ঘরে ট্রানজ্যাকশন আইডিটা বসাই দিবেন। তো ট্রানজ্যাকশন আইডিটা কি আমি তো আপনাদেরকে দেখাই দিই। এখানে দেখেন আপনি যখন নগদ থেকে রিচার্জ করবেন তখন আপনার কিন্তু এখানে ট্রানজ্যাকশন আইডি দেখাবে, আবার এখানে লেখা থাকবে যে ট্রানজ্যাকশন আইডি। তো বিকাশেও সেম একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন, জাস্ট আপনারা ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন। এখান থেকে কপি করে এনে আপনারা এই যে ঘর, নিচে যে একটা খালি ঘর দেখতে পাচ্ছেন, এই খালি ঘরে আপনারা ট্রানজ্যাকশন আইডিটা বসাই দিবেন। বসিয়ে দেওয়ার সাথে সাথে এখানে নিশ্চিত করুন এই ঘরটা কিন্তু ওপেন হয়ে যাবে। তারপর আপনারা এই নিশ্চিত করুন এই ঘরের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনার যে প্যাকেজটা নিতে চাচ্ছেন সেটা অটোমেটিক আপনার কেনা হয়ে যাবে। এটা অটোমেটিক হয়ে যাবে, আপনাকে পরবর্তীতে কোনো কিছু করতে হবে না। তারপর আপনি 24 ঘন্টা পর পর আপনার এখানে দেখবেন অটোমেটিক টাকা অ্যাড হয়ে গেছে। তো এরপর আপনি কিভাবে টাকা উত্তোলন করবেন সেটা আমি দেখাই দেই। যদি কেউ বুঝতে না পারেন সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, আমি সব কিছু বুঝাই দেবো, কোনো সমস্যা নাই। উত্তোলন করার জন্য এখানে দেখেন প্রত্যাহার লেখা আছে, আপনারা খেয়াল করেন এই যে 2 নাম্বার ঘরে প্রত্যাহার লেখা আছে, জাস্ট প্রত্যাহারের উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা বিকাশ নাম্বার, আপনারা এখানে কত টাকা উত্তোলন করবেন আপনারা জাস্ট সেই অ্যামাউন্টটা এই ঘরের উপরে আপনারা বসাই দিবেন, এখানে বসাই দিবেন। আবার নিচে আপনারা দেখতে পারবেন যে 24 ঘন্টার ভিতরে আপনি কিন্তু টাকাটা পেয়ে যাবেন এবং সর্বনিম্ন 200 টাকা হলে আপনি উত্তোলন করতে পারবেন। তো এখানে আপনি যখন টাকার পরিমাণটা বসাই দিবেন, টাকার পরিমাণটা বসাই দেওয়ার পর এখানে প্রত্যাহার লেখা আছে, এই প্রত্যাহারের উপরে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি যে বিকাশ নাম্বারটা অথবা নগদ নাম্বারটা এখানে সেট করছেন সেই বিকাশ অথবা নগদ নাম্বারে অটোমেটিক টাকাটা চলে আসবে। এবার দেখেন বিকাশ অথবা নগদ নাম্বার আপনারা কিভাবে সেট করবেন, সেটা সেট করার জন্য আপনারা চলে যাবেন এই যে প্রোফাইলে, এই যে কর্নারে প্রোফাইল আছে সেই প্রোফাইলে চলে আসবেন।
এখানে প্রোফাইলে চলে আসার পর আপনারা যে প্রথম যে ওপেনটা দেখতে পাচ্ছেন, এই প্রথম ঘরের উপরে আপনারা একটা ক্লিক করবেন। এই যে দেখেন প্রথম যে ঘরটা, সেই ঘরের উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আপনারা কিছু তথ্য পাচ্ছেন, এই তথ্যগুলো পূরণ করে দেবেন। এখানে দেখেন, এখানে আপনার নামটা লিখে দিবেন। এই যে প্রথম ঘরে আপনার নামটা লিখে দেবেন। দেন আমি আমার নামটা লিখে দিচ্ছি। হ্যাঁ, এই যে নামটা লিখে দেওয়ার পর আপনি এটা ইংলিশে লিখে দিবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি এই নামটা লিখতেছি। তা এরপর এখানে আপনি বিকাশ নাকি নগদ নাম্বার সেটা আপনি সিলেক্ট করবেন। এখানে দেখেন বিকাশ সিলেক্ট করা আছে, জাস্ট আপনি এই বিকাশের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে দিলে আপনি দেখতে পারবেন এখানে নগদ আছে। যদি আপনি নগদ সিলেক্ট করতে চান তাহলে নগদের উপরে ক্লিক করবেন। দেন এটা বিকাশই থাকবে। এরপর আমরা কি করব, এখানে আপনার বিকাশ নাম্বারটা বসাই দিবেন। এই যে নিচের খালি ঘর আপনার বিকাশ নাম্বারটা বসাই দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে জমা দিন, এখানে ক্লিক করলেই কিন্তু আপনার নাম্বারটা এখানে সেট হয়ে যাবে। তো আর কোনো কিছু করতে হবে না। তারপর আপনি যখন উইথড্র করবেন, প্রত্যাহারের উপর একটা ক্লিক করবেন, এখানে আপনার অ্যামাউন্টটা বসাই দিবেন। এরপর এই প্রত্যাহারের উপরে ক্লিক করলেই 24 ঘন্টার ভিতরে আপনার বিকাশ অথবা নগদের ভিতরে টাকাটা চলে আসবে। তো আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, আপনারা যারা রেফার করবেন, রেফার করলে কিন্তু এখান থেকে ভালো একটা পরিমাণ আপনারা ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো সেটা কিভাবে, এখানে দেখেন সুপারিশ লেখা আছে। হ্যাঁ, এই যে নিচে সুপারিশ লেখা আছে, জাস্ট এই সুপারিশের উপর ক্লিক করবেন। ক্লিক করে দিলে এখানে আপনারা একটা লিঙ্ক পাবেন। এই লিঙ্কটা হলো আপনার রেফার লিঙ্ক। এই লিঙ্কটা আপনি আপনার বন্ধুবান্ধব বা যারা কাজ করবে তাদের কাছে শেয়ার করবেন। তো যারা ফার্স্ট এখানে কাজ করবে তাদের থেকে কিন্তু আপনি 30% এখান থেকে কমিশন পাবেন। দ্বিতীয় লেভেল থেকে আপনি 4% কমিশন পাবেন এবং তৃতীয় লেভেল থেকে আপনি 1% কমিশন পাবেন। তো আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। তো যারা ভিডিওটি বুঝতে পারেন নাই বা বুঝতে সমস্যা হচ্ছে বা নতুন নতুন অনেক ভিডিও আসবে আমাদের এখানে, যেখানে ইনভেস্ট সাইট অথবা ইনভেস্ট ছাড়া সাইট, নতুন নতুন সাইট সম্পর্কে জানার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং যাদের যে কোনো সমস্যা হোক না কেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, সব কিছু বিস্তারিত আপনাদেরকে শেখানো হবে। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।